দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার 24 ডিসেম্বর 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানিয়ে দেই আপনাদেরকে। এই যে এখানে একটা দেখতেছি আমরা এখান থেকেই শুরু করব। দর্শক, চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? চাচার বাসা কোথায়?
বাসা আমাদের পদাগঞ্জ।
আচ্ছা, তারাগঞ্জ, পদাগঞ্জ।
পদাগঞ্জ।
বয়স কেমন আসবে চাচা এটার? হ্যাঁ, 8 মাস। 8 মাস বয়স আসবে। দাম কত কি চান এটা চাচা? 90,000 টাকা দাম, চাওয়া দাম। কত কি বলে চাচা কাস্টমার? 72, 72-75 হাজার টাকা দাম বলে। ফিনিশিং কত টার্গেট চাচা দেওয়া যায়? 80, 80,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু এইটা। চলেন আমরা এই পাশে চলে যাই। এই যে এটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি দেখতেছেন?
হ্যাঁ ভাই দেখছি ভাই।
কত কি বললেন ভাই?
57 নেই ভাই, 51 কোনো।
উনি 57 আর আপনি 51।
51।
আচ্ছা ভাই কোথা থেকে আসছিল?
আমার বাড়ি রাজশাহী জেলা, সরকার থানা।
রাজশাহী জেলা, চারঘাট থানা।
হ্যাঁ,
এখান থেকে নিয়ে যায় ওখানে হাটে বিক্রি করবেন। আচ্ছা, এখানকার বাজার কেমন আজকে?
বাজারে বেশি ভাই।
বাজার একটু বেশি আছে। আচ্ছা, গাড়ি ভাড়া কত নেয় ভাই?
তোমার গাড়ি ভাড়া পিক আপ নেই তো 10,000 লে।
তাও 10,000 টাকা। 10,000 টাকা নেয়। কয়টা করে যাবে তাও?
25টা ছোটো বাচ্চা
25টা না? তো আপনি তো কন্টিনিউ মনে হয় এই হাট করেন, মাঝে সাঝে আসেন না?
আসি মাঝে সাঝে আসে,
তো গরুর বাজার এখন কম না বেশি আছে?
আসছে একটু বেশি বাজার দিন গেলে
আজকে একটু বেশি। আমদানি তো কম দেখতেছি আমরা, এই জন্য একটু দামটা মনে হয় বেশি।
আমদানি বেচা কেনা এরকমই হবে আরে।
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
আচ্ছা, এইটা কিন্তু 51 আর 57,000 টাকা।
একটা ষাঁড় বাছুর। চাচা দিবেন না? উনি দাম বলছে, উনি তো আবার নিয়ে যায় বিক্রি করবে,
দাম খরচা চাল 2000।
আরো খরচা আছে, হাটের হাসিল আছে। আচ্ছা, ফিনিশিং কত হলে দেওয়া যাবে এটা? 56,000 টাকা। 56,000 টাকায় বিক্রি করতে চাই এইটা। চাচা এই জোড়া কত চাচা? জোড়াটা
115।
115। কত হলে বিক্রি করা যায় চাচা? কত হলে বিক্রি করার নিয়ত আছে? একটা আইডিয়া দেন চাচা। হ্যাঁ, ও আচ্ছা, বলেন, আসতে বলবেন।
এই মনে করো 2-1 হাজার কম হলে।
ও আচ্ছা, 100-র, ঠিক আছে। যে 1,01,000 টাকা কম হলে বিক্রি হবে, 1-2 হাজার। দুইটাই ষাঁড় বাছুর। আচ্ছা, এই যে এই পাশে আমরা ছোট ছোট কিছু দেখতেছি। ভাই তিনটা কি নিছেন নাকি কিনছেন এগুলা? আচ্ছা, এটা কত হয়েছে? এটা এটা ও তিনটাই 90,000। আচ্ছা, এইটা একটা, আর এইটা একটা, আর ওইটা একটা, এই তিনটাই 90,000 দিয়ে কিনলেন কিন্তু। ওইটাও কিনছে, ওইটাও। এটা কত হয়েছে?
67।
হ্যাঁ, 57। তবে লাম্পির দাগ আছে নাকি গায়ে?
লাম্বি দাগ আছে, এটা কথা বললাম।
57। এগুলা কোথায় বিক্রি করবা তুমি? কুষ্টিয়া। এই চারটি শেষ, আরো আছে 12টা।
12টা কিনছি, 12টা।
চাচা এর তো শিং হয়ে গেছে কোন দিন, এখন কি হবে? শিং হয়ে গেছে, যাচ্ছে নাকি? দাঁতেনি। কত? 50। বাড়ির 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 গরু। কয় মাস বয়স হবে? বছর? এখনো পড়েনি বছর। এলাও দুধ খায়, আবার সিংহ উঠছে।
আচ্ছা, কত হলে বেচা যাবে ফিক্স দাম চাচা? 45-46, 45-46 হাজার টাকায় বিক্রি হবে এটা। চলেন এপাশে যাই। মুরব্বী কিনলেন নাকি বেচিবেন? কত? 52। বাড়ির ব্যবসার গরু। কত কি বলে মুরব্বী এটা? 42-43। 7 বছর কিন্তু একটা 42-43 বলে। কত ফিনিশিং বিক্রির দাম? 46। মাত্র একটু এদিক দেন তো দেখিনি। 46,000 টাকায় বিক্রি হবে এটা। 42-43 হাজার টাকা দাম বলে কাস্টমারে। আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু। চলেন এই পাশে যাই আমরা। কিনলেন? বেচিবেন? দেখতেছেন? কত দাম চাইছে আপনার কাছে এটা?
দাম চাই 82,
82। আপনি কি দাম বলছেন?
65 বলছি।
65। আচ্ছা, তো দর্শক শুনলেন আপনারা আফতাবগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।